দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আবারও জোরালো হচ্ছে। 6 মাস ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে বিষয়টি নিয়ে নানা আলোচনা, তর্ক বিতর্ক। এখন নতুন করে দলটিকে নিষিদ্ধের দাবিতে পুরো মাত্রায় সোচ্চার জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দ সহ বিভিন্ন মহল। অবশ্য তাদের কেউ কেউ বলছেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের কথাও। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকারও।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কি হবে না, এটা রাষ্ট্রের সিদ্ধান্তের ব্যাপার। তবে দলগতভাবে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ছাত্রদের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামী লীগের রাজনীতি করার কোনো স্কোপ নাই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, রাজনীতি থেকে ব্যান করতে হবে। এবার আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে ইসি কি বলল প্রধান নির্বাচন কমিশনার, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আবারও জোরালো হচ্ছে। 6 মাস ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে বিষয়টি নিয়ে নানা আলোচনা, তর্ক বিতর্ক। এখন নতুন করে দলটিকে নিষিদ্ধের দাবিতে পুরো মাত্রায় সোচ্চার জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দ সহ বিভিন্ন মহল। অবশ্য তাদের কেউ কেউ বলছেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের কথাও। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকারও। বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এখনও বলার সময় আসেনি, আর একটু অপেক্ষা করতে হবে। বিষয়টি নিয়ে এখনই কিছু বলতে চাচ্ছেন না বলে জানান এই কমিশনার। রোববার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। তবে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বিভিন্ন মহল থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
দলটিকে নিষিদ্ধ ও এটির নিবন্ধন বাতিল চেয়ে গেল 19 আগস্ট হাইকোর্টে রিট করে সারদা সোসাইটি নামের একটি সংগঠন। রিটের শুনানিতে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছিলেন, অন্তর্বর্তী সরকার প্রতিহিংসা রাজনীতি করতে চাইবে, কেউ এটি প্রত্যাশা করলে তা গ্রহণযোগ্য নয়। কারণ এই সরকার মনে করে মানুষের নাগরিক ও রাজনৈতিক অধিকার নিশ্চিত করার জন্য রাজনৈতিক দল অন্যতম প্ল্যাটফর্ম। পরে হাইকোর্টে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও দলটির নিবন্ধন বাতিল চেয়ে করা রিটটি সরাসরি খারিজ করে দেন।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কি হবে না, এটা রাষ্ট্রের সিদ্ধান্তের ব্যাপার। তবে দলগতভাবে অপরাধের প্রমাণ পাওয়া গেলে সেই দল বা সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আমাদের আইনে আছে। সেক্ষেত্রে দলের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করা বা অভিযোগ নিয়ে কাজ করার সুযোগ আছে। সেটা ভবিষ্যতে করা হবে কিনা এটা আমরা এখনও সিদ্ধান্ত নেইনি। তবে অভিযোগ, তথ্য প্রমাণাদি আছে এখন পর্যন্ত বিদ্যমান, প্রয়োজন হলে সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে, বাট এটার পেছনে রাষ্ট্রের একটা সিদ্ধান্তের প্রয়োজন হবে। আইসিসিতে যাবার প্রয়োজন নেই। জাতিসংঘ যখন তদন্ত করে আপনাকে স্বীকৃতি দিচ্ছে যে এখানে এটা হয়েছে, তো আইসিসিতে আবার যাবার প্রয়োজন তো নাই স্বীকৃতির জন্য। আন্তর্জাতিক স্বীকৃতি তো অলরেডি জাতিসংঘ দিয়েছে।
জাতিসংঘের এই স্বীকৃতির পরে আর কোনো বড় ধরনের স্বীকৃতির প্রয়োজন নেই। আর আইসিসিতে যাবার প্রশ্ন আসে তখনই যদি কোনো রাষ্ট্রের ভেতরে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার করতে সেই রাষ্ট্র সক্ষম না হয় অথবা সেই রাষ্ট্র আনউইলিং হয়। দুটো ক্ষেত্রে, একটা রাষ্ট্র ইচ্ছুক না এই বিচার করতে, আর একটা রাষ্ট্র এই বিচার করতে সক্ষম না, সেক্ষেত্রে কোনো স্টেট পার্টি আইসিসিতে যেতে পারে। আমাদের রাষ্ট্র এই বিচার করতে শুধু সক্ষমই না, তারা এই ব্যাপারে চরমভাবে উদ্গ্রীব। সুতরাং আমাদের আইসিসিতে যাবার প্রয়োজন নেই। জাতি বিচার দেখতে চায় এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার করতে হবে আমাদেরকে, শুধু বিচার যেন তেন উপায়ে নয়। সেই সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের স্বার্থে যা যা করা দরকার সেটা করা উচিত প্রত্যেকেরই। এবং সবাইকে আমরা যেটা অনুরোধ করছি যে যার জায়গা থেকেই সবাই সহযোগিতা করবেন, কারণ রাষ্ট্র, দেশ সবার উপরে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন, কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।